তো কেমন আছেন সবাই? আশা করি সকলে আপনারা ভালো আছেন এবং ভালো থাকবেন বলে আশা করি সকলে ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব। বিদ্যাটি হলো সারা রাত আপনার লিঙ্গ দাঁড়িয়ে থাকবে, একটুকু হালানাড়া করবে না। সারা রাত দাঁড়িয়ে থাকবে, একটু হেলানাড়া করতে পারবেন না, কারণ মন্ত্রটি আছে শক্তিশালী, মন্ত্রটি আছে গুণ ক্ষমতা। এই মন্ত্র গুণ ক্ষমতা যদি আপনি তার গুণ ক্ষমতা নিতে চান, মন্ত্র পিছনে লেগে যেতে হবে। যদি আপনি মন্ত্র পিছনে লেগে যান, আপনার সব কাজ আপনার পরিপূর্ণ হয়ে যাবে। কারণ মন্ত্র দিকে ধ্যান, মন্ত্র দিকে গুণ, মন্ত্র সব কিছু আপনি নিয়ে নিলেন, আপনি মন্ত্র কোনো কিছু পাবেন না, আসলেই পাবেন। আপনি যদি সারা রাত আপনার লিঙ্গ দাঁড়িয়ে রাখতে চান বা আপনার বীর্য আপনি যদি সারা রাত ধরে রাখতে চান, তাহলে আমার এই বিদ্যাটি আপনার জন্য। কেননা আপনি যতবার আপনি কাজ করছেন, যতবার আপনি ক্ষমতা দেখাচ্ছেন, যতবার আপনি লোকের বিদ্যা দিয়ে কাজ করছেন, গুরুর বিদ্যা নিচ্ছেন, ততবার আপনি ফেল করছেন। আশা করি আমার এই বিদ্যাটি আজকে কাজ করবেন, আপনি বিফলে যাবেন না। আমার গুপ্ত বিদ্যাখানা অতি পরীক্ষিত আছে, আর পরীক্ষিত হওয়া বলতে আমি আপনাদেরকে দিচ্ছি, কারণ এগুলো বিদ্যা কখনো কোনো সময় মিস যায় না। আমি নিজেই করি এবং আমার ওস্তাদ যে আছে না, আমার ওস্তাদ নিজেই করে, কারণ এখন পর্যন্ত সেই বিদ্যাগুলো প্রমাণিত চলে আছে। আপনারা করতে পারবেন না? অবশ্যই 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 আপনি করতে পারবেন। কেন বিদ্যাখানা কাজ করবে না? বিদ্যাখানা কেন কাজ করবে না? করবে বিদ্যাখানা কাজ। মাথা পেতে নিয়ে কাজ করুন আর মন্ত্র গুণ ক্ষমতা দেখুন, মন্ত্রকে বিশ্বাস করুন। আর যে মন্ত্র কাজ করা, আপনি বিশ্বাস করলে কি না করলে কি, কাজ করবেই করবে, বিশ্বাসের কোনো ই নাই। কিন্তু একটি কথা হলো, আপনি যদি বিশ্বাস করে মনোযোগ দিয়ে মন্ত্রের ভিতরে কি চাইছে, মন্ত্রকে কি দিলে মন্ত্র সন্তুষ্ট হবে, আপনি সব কিছু দিয়ে যদি মন্ত্র মুখে পানি চালিয়ে দেন, তাহলে মন্ত্র কাজ করবে। যদি না চালান, যদি না কিছু দেন, বিশ্বাস যদি না হয়, তাহলে মন্ত্র কাজ করবে না, না, না।
যাই হোক, আপনি সারাত লিঙ্গ যে দাঁড়িয়ে রাখবেন বা বীর্যকে আটকে রাখবেন, সর্বপ্রথম আপনি সে মন্ত্রটি শুনবেন বা দেখেন, তার নিমিত্তে পরে বলেছি। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রকে আপনি ভালো করে মুখস্থ করবেন। করার পর আপনি কী করবেন, আপনি যখন যেদিনই যাবেন সেদিনই, কোনো বার নাই, কোনো নির্দিষ্ট সময় নাই, কোনো টাইম নাই, কিন্তু আপনি মন্ত্রটি আগে মুখস্থ করতে হবে। মন্ত্রটি আপনি ভালো করে আগে মুখস্থ করবেন। করার পর আপনি কী করবেন, আপনি এই মন্ত্রখানা যখন আপনার স্ত্রীর সঙ্গে আপনি ব্যবহার করতে যাবেন বা মিলন করতে যাবেন বা আপনি সহবাস করতে যাবেন, তার 10 মিনিট আগে এই বিদ্যাখানা একবার পড়বেন, একবার আপনার লিঙ্গে ফুঁক দিবেন, আবার পড়বেন, আবার লিঙ্গতে ফুঁক দিবেন, আবার পড়বেন, আবার লিঙ্গতে ফুঁক দিবেন। তিনবার পরে তিনটি ফুঁক দিয়ে তারপর আপনি চলে যান স্ত্রীর কাছে 10 মিনিট পরে। তারপরে দেখুন আপনার নিজের খেলা, তারপরে দেখুন। এটা কিন্তু কাটান বিদ্যা আছে, যদি কাটান বিদ্যা অবশ্যই নিতে চান কাটান করতে হবে, তা নাহলে আপনার হাসপাতালে যেতে হবে, কারণ বীর্য না বাইরে হলে আপনার শরীরটা অসুস্থ হয়ে যাবে। এটা কাটান আছে, কাটান বিদ্যা চাইলে আপনি যোগাযোগ করে নিতে পারেন, বা আমাকে ফোন করে যোগাযোগ দেওয়ার নম্বর আছে, আমাকে ফোন করে আপনারা নিতে পারেন। সকলে ভালো থাকবেন। আর আমি এই জন্যই দিতে পারলাম না কারণ বিদ্যাখানা, আটকানো বিদ্যা দিয়েছি, কিন্তু কারণ বিদ্যা যদি দেই তাহলে বিদ্যার কোনো গোমর থাকবে না, ব্যাধ ভূত কিছু থাকবে না, তার জন্য আমি দিলাম না। পারমিশন নিয়ে কাজ করুন। ভালো থাকবেন।